নাম না জানা একটা শাক কিনলাম, দেখতে অনেকটাই আমাদের বাংলাদেশি সরিষা অথবা মূলা এই ধরনেরই দেখতে, কিন্তু সরিষারও কোনো ঘ্রাণ নাই, মূলারও কোনো ঘ্রাণ নাই। তো শাকটা নিয়ে আসছি বাসায় আর ভালো করে শাকটা দেখছি। আসলে এখানে অনেক ধরনের শাকই কিন্তু চোখে পড়ে, কিন্তু আসলে মানে বুঝে উঠতে পারি না যে শাকটা মজা লাগবে কি না। তো আমি তো মানে যে কোনো শাক বলতেই পাগল, শাক আমার এতটা পছন্দ। অনেকে ভর্তাটা বেশি পছন্দ করে, কিন্তু আসলে ভর্তা আমার পছন্দ, কিন্তু যদি বলি আমার বেলায় ভর্তার থেকেও আমি শাকটা বেশি পছন্দ করি। হোক সেটা মূলা শাক, হোক সেটা সরিষা শাক বা লাউ শাক, লাল শাক, পুঁই শাক, যে কোনো শাক। তো এখানে আমি দেখতে পাচ্ছেন লবণ দিচ্ছি পানির মধ্যে। হ্যাঁ, আপনারাও এভাবে লবণ <laughs> দিতে চেষ্টা করবেন, কারণ শাকের মধ্যে কিন্তু দেখা গেছে যে পোকা টোকা থাকে। অনেক সময় দেখা গেছে যে শাকের যে কালারটা, সে কালারের মতোই কিন্তু পোকা, অনেক সময় আমাদের চোখে এটা দেখা যায় না। তো বেছে বেছে তো কাটা হয়ই, তারপরও লবণটা দিলে আরও বেশি শিওর হয় যে না, পোকা টোকা যা যদি থাকে কোনো জীবাণু চলে যায়। তো এখানে ভালো করে শাকটা ধুয়ে তারপর একদমই মানে দেশি স্টাইলের মতোই রান্না করতেছি, বিদেশি শাক কিন্তু দেশি স্টাইল। তো শাকটাকে একটু বয়েল করে নিলাম, ওইখানে আমি একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিছিলাম। আর এখন শাকের পানিটা আমি ভালো করে ছেঁকে রেখেছি। এখন আমি রসুন আর শুকনা মরিচ একটু ভাজা ভাজা হয়েছে, এই যে শাকটা দিয়ে দিলাম। একদম মানে যেভাবে আমরা মূলা শাক রান্না করি, সরিষা শাক রান্না করি, ঠিক ওইভাবেই আমি বাঙালি স্টাইলের রান্নাটা ট্রাই করছি। তবে একটা বিষয়, মানে আমি শাকটার থেকে কোনো ঘ্রাণ পাইনি, আমি জানি না এটা কেন, মানে শাকের থেকে কোনো ঘ্রাণই নাই। শাকটা মানে রান্না করতেছিলাম, পরে আমি ভেবেছিলাম যে হয়তো বা মূলা শাকের মতো একটা ঘ্রাণ আসবে, কিন্তু না। তো যাই হোক, যদি কেউ যদি জানা থাকে এই শাকের নাম কি, প্লিজ আমাকে কমেন্টস জানাবেন, কমেন্টসে অবশ্যই জানাবেন শাকটার নামটা কি। তো আমি ভালো করে দেখেন একদম মানে শাকটা ঝরঝরা করে ভালো করে পানিটা মানে শুকিয়ে নিয়েছি। তো শাক তো আমার একদম কমপ্লিট, আর দেখতেই পাচ্ছেন কত লোভনীয় হয়েছে শাকটা। বিদেশি শাক, কিন্তু একদম রান্নাটা আমার মানে বাংলাদেশি স্টাইলের করেছি।
আর সঙ্গে করেছি শীতের দিনের তরকারি, <laughs> যেটা হয় আর কি, টমেটো তো থাকতেই হবে। তো বেশ অনেকগুলো টমেটো দিয়ে আর সিম দিয়ে আলু দিয়ে এক মানে কই মাছ রান্না করলাম। কই মাছের ঝোলটা মাশাআল্লাহ অনেক মজা হবে, যেহেতু আমি অনেকগুলো টমেটো দিয়েছি, ইচ্ছে করে টমেটোটা দিয়েছি যাতে একটু টক টক হয় তরকারিটা। তো এটা একদম মানে কি বলবো, শীতের দিনের পারফেক্ট একটা তরকারি। আর এই তরকারিটা আমার কাছে মানে বাসি হলে এটার স্বাদটা আমার কাছে আরও বেশি লাগে কেন জানি। তো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। অনেকেই কিন্তু আছে যে টাটকা যেই তরকারিটা রান্না করে তার চেয়েও বেশি বাসি হলে সেটা পছন্দ করে। তো এই ধরনের তরকারিগুলো কিন্তু আপনার যদি আপনি একদিন পরে এটাকে ভালো করে মানে গরম করে তারপর ভাত দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তো আমি এই যে বসে গেলাম, প্রথমে শাক নিলাম। আর শাকটা কি বলবো, শাকটার কালারটা মানে আমি যে মানে ভাবতেও পারিনি এত সুন্দর একটা শাক হবে, মানে কি বলবো আসলে আমি এটার ভক্ত হয়ে গেলাম আর কি। মানে আপনাদেরকে বোঝাতে পারবো না যে এতটা মজা, আলহামদুলিল্লাহ, মানে আমার সার্থ। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা মজা লাগবে না আর কি। তো ডাঁটাগুলো কিন্তু আমি বেশ বড় বড় ডাঁটাগুলো ছিল শাকে, তো ডাঁটাগুলো কিন্তু আমি সব নিইনি, বেশিরভাগ আমি পাতা আর কচি যেগুলো ওগুলো নিয়েছি। ডাঁটাগুলো নিলে হয়তো বা ভালো লাগবে না, সেজন্য আমি আর নিইনি। তো মানে কি বলবো আপনাদের কাছে, মানে সরিষা শাক বলেন আর মানে মেথি শাক বলেন অথবা কি বলে এটাকে, মানে বাংলাদেশের যে আপনার শীতের সিজনে যে শাকগুলো হয় আর কি, কলি শাক, এগুলো ফেল আমার কাছে, এত মজা লাগছে। তো আমি খাইতেছি আর আপনাদের ভাইয়াও খাইতেছে আমার পাশে। তো আমি বলতেছি যে এই শাক যেহেতু আমার কাছে মজা লেগে গেছে, এই শাক তো আমার এখন মানে মানে নিয়েই আসতে হবে, ওখানে গেলেই আমার এই শাক নিয়ে আসতে হবে, এতটা মজা লাগছে। আর আপনাদের ভাইয়াও প্রথমে ভাবছিল যে হয়তো বা মূলা শাক এই ধরনেরই ভাবছিল। তো যাই হোক, শাক দিয়ে আসলে পেট ভরে ভাত খাইছি আমরা দুজনে, এতটা মজা হয়েছে। আর এই যে এখন এই যে টমেটো দিয়ে সিম দিয়ে কই মাছ রান্না করেছি, সেটাও নিয়ে নিচ্ছি। তো আসলে এত মজার প্রথমেই খেয়ে ফেলেছি, এখন জানি না তরকারিটা কেমন লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, সবার কাছে বিদায় নিয়ে নিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।